নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছি। সাতকাহন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা আর আমি চলে এসেছি ছাদে। আজ বেশ হালকা হালকা কুয়াশা হয়েছে আর দুর্বাঘাসের উপর দেখুন কি সুন্দর শিশির পড়েছে। এই শিশির ভেজা দুর্বাঘাসে খালি পায়ে চলতে কিন্তু খুব সুন্দর লাগে। এদিকে মা এসছে পুকুরে জল তুলতে, উঠোনে গোবর জল ছড়াবে বলে। যদিও এই গোবর জল আমাদের উঠোনে প্রতিদিন ছড়ানো হয় না, কারণ আমাদের তো গরু নেই। তো যেদিন ওই পাশের বাড়ি থেকে গোবর নিয়ে আসা হয় সেই দিন মাঝে মধ্যে আমাদের উঠোনে গোবর জল ছড়ানো হয়। দেখুন বন্ধুরা, এদিকে মা উঠোনে গোবর জল ছড়িয়ে দিচ্ছে আর এদিকে আমি চলে এসেছি থানকুনি পাতা তুলতে। তো রোজ সকালে আমাদের প্রতিদিন বাড়িতে কোনো দিন তুলসী, কোনো দিন থানকুনি, কোনো দিন কাঁচা হলুদ খাওয়া হয়। তো আজকে খাবো থানকুনি, যদিও থানকুনিটাই বেশিরভাগ খাওয়া হয়। তো দেখুন এক এক করে থানকুনি পাতা তুলে নিচ্ছি। তো আমার পাতাগুলি তোলা হয়ে গেছে। এদিকে আমি চলে যাব পাতাগুলো পুকুরে ভালো করে ধুয়ে নিতে। প্রথমে পুকুরে ভালো করে ধুয়ে নেব, কারণ এটাতে প্রচুর বালি আছে। তারপরে কলের জলে সুন্দর করে ধুয়ে নেব। মাঝখানে ওদের পড়া দিয়ে আমি চলে এসেছি ছোলার ছাতু তৈরি করতে। তো এক গ্লাস করে নিচ্ছি নিজের জন্য আর এক গ্লাস ভাইয়ের জন্য। তো হয়ে গেছে আমার ছোলার ছাতু, এবার খেয়ে নেব। এদিকে ছোলার ছাতু খাওয়ার পর ওদের টিউশন ছুটি করিয়ে দিয়ে আমি চলে এসেছি পুকুর ঘাটে। শীতকালে পুকুরে মাছ পড়তে চায় না, তবুও পুকুরে জাল দেওয়ার একটাই কারণ, তো আমার বাড়িতে তো অসুস্থ দাদু আছে, তো দাদুর জন্য প্রতিদিন বাড়িতে জিরার ঝোল হয়, তো তার জন্য ওটা পুকুরে টাটকা মাছ দিয়েই হয়, তার জন্য বাবা পুকুরে জাল ফেলে দিচ্ছে। দেখা যাক মাছ পড়ে কি না। তো দেখুন বন্ধুরা, এই কটা মাছ পড়েছে। তো দাদু তো একা খাবে, তো এই মাছগুলো হলেই হয়ে যাবে। আর আমাদের আছে নোনা মাছ, তো নোনা মাছ দাদু খায় না, যার জন্য দাদুর জন্য পুকুরে জাল দেওয়া। তো এরপর আমি মাছগুলো কেটে নিচ্ছি, এক এক করে মাছগুলো কেটে নেব। তো আমার মাছ কাটা হয়ে গেছে, এবার আমি চলে যাব পুকুরে ধুতে।
এখন দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছি ছাদে। তো বিকেলবেলা একটা জায়গায় যাব, আমাদের বাইরে মাঠের পুকুরে। সেখানেও আমাদের মাঠ আছে এবং পুকুর আছে এবং সেই পুকুরেও অনেক মাছ আছে। তো অনেক দিন থেকে সেখানে যাওয়া হয়নি। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি মাঠের পুকুরে। দেখুন এখনও মাঠে কতটা জল আর মাঠ ভর্তি কত শালুক গাছ হয়ে গেছে। তো আমরা এইকে শালুক গাছও বলি, আবার পাতলা গাছও বলি। তো এত শালুক গাছ দেখে মেজদি নেমে পড়েছে শালুক গাছ তুলতে। বলল শালুক কয়েকটা তুলে নিই, শালুকের পকোড়া বানাবো। তো এক এক করে শালুক তুলে নিচ্ছে। এই যে দেখুন শালুক তুলে আমরা চলে এসেছি বাড়িতে। তারপর মা শালুকগুলো ভালো করে কেটে নিয়ে সুন্দর করে তাতে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছে। এবার মা আর মেজদি বসে পড়েছে পকোড়া বানাতে। তো মেজদি বেসনটা সুন্দর করে গুলে নিচ্ছে, দিয়ে ভাজা শুরু করে দিয়েছে। এক এক করে এদিকে পকোড়াগুলো ভাজা হয়ে গেল। আর হ্যাঁ, একটা কথা আপনাদের বলা হয়নি, এটা কিন্তু আমাদের বাড়ি নয়, এটা হলো আমাদের বড়দির বাড়ি। তো আমাদের যে মাঠটা আছে ওখানেই কাছাকাছি আমার বড়দির বাড়ি। তো ওখানেই আমরা চলে এসেছিলাম। তারপর ওখানেই পকোড়া বানিয়ে মুড়ি খেয়ে আমরা চলে গেলাম বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হবে পরের নতুন একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।